চ্যাংরাবান্ধা স্থল বন্দর দিয়ে বোল্ডার রপ্তানি বন্ধ হওয়ার আশঙ্কা। দাম না কমলে কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে বোল্ডার আমদানি বন্ধ করে দেওয়া হবে। বৈঠক করে এমনটাই সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের বুড়িমারি স্থলবন্দরের ব্যবসায়ীরা। এতে বোল্ডার রপ্তানি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা করেছেন অনেকে। এই স্থলবন্দর দিয়ে বাংলাদেশের ব্যবসায়ীরা মূলত বোল্ডার আমদানি করেছেন ভারত ও ভুটান থেকে। গড়ে প্রতিদিন 350 ট্রাক পণ্য বাংলাদেশে রপ্তানি হলে 300টিরও বেশি বোল্ডার ট্রাক থাকবে। তাই বোল্ডারের ব্যবসা বন্ধ থাকলে এর প্রভাবে দারুণভাবে দুই দেশের ব্যবসায়ীদের ওপর পড়বে বলে জানিয়েছেন তারা। ওপারে ব্যবসায়ীদের বক্তব্য যে ভুটান থেকে প্রতি টন বোল্ডার 16 ডলারে আমদানি করেছেন, প্রতি টন 10 ডলারে করেছেন ভারত থেকে। এর দর কমানোর দাবি রয়েছে। তাদের দাবি, দর কমাতে হবে, বৃদ্ধি করাতে চলবে না। বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক মন্দা পরিস্থিতির কারণে এই দরে বোল্ডার আমদানি করে তাদের পোষাচ্ছে না। লাভ তো দূরের কথা, লোকসানও হচ্ছে না অনেকের। তাই আর বক্তব্য, এই দাবি মানা হলে 1 ফেব্রুয়ারি থেকে বোল্ডার আমদানি বন্ধ করে দেবেন।